মুফতি আমির রহমাতুল্লাহ একটা গল্প শোনাইতেন।
মুফতি আমির রহমাতুল্লাহ একটা গল্প শোনাইতেন।
এক গুরু যাইতেছে রাস্তা দিয়ে, হঠাৎ সামনে পড়ে গেছে একটা শিষ্যের বাড়ি।
এক গুরু যাইতেছে রাস্তায়, হঠাৎ সামনে পড়ে গেছে একটা শিষ্যের বাড়ি।
গুরু কিন্তু জানে যে শিষ্য 420, 420, কিন্তু রাস্তায় পড়ছে, উনিও ক্লান্ত, গিয়া বাড়িতে উঠছে।
গুরু কিন্তু জানে যে শিষ্য 420, রাস্তায় পড়ছে, ক্লান্ত, গিয়া বাড়িতে উঠছে।
হায় হায়, শিষ্য গুরুরে দেখা মনে মনে হয় যে কলেজের ভিতরে ঢুকাই ফেলবে, এত আদর আপ্যায়ন করতেছে।
হায় হায়, শিষ্য গুরুরে দেখা কলিজার ভিতরে ঢুকাই ফেলে, এত আদর আপ্যায়ন করতেছে।
একটু পরে খাবার টাবার রান্না করে খুব স্পেশাল খাবার নিয়ে আসছে।
একটু পরে খাবার টাবার রান্না করে স্পেশাল খাবার নিয়ে আসছে।
কিন্তু গুরু জানতো এই শিষ্যের টাকা পয়সা নাই।
গুরু জানতো শিষ্যের টাকা পয়সা আপ্যায়ন দেখে অবাক হয়ে গেছে, কি এগুলো কোত্থেকে আনছিস?
আপ্যায়ন দেখে অবাক হয়ে গেছে, কিরে এগুলো কোত্থেকে আনছিস? গুরু, এগুলো সব আপনার বরকতে।
সব আপনার বরকতে।
খাবার দাবার শেষ, আরাম টারাম করছে, এখন গুরু চলে যাবে।
খাবার দাবার শেষ করছে, এখন গুরু চলে যাবে।
শিষ্য আগাই দিতে গেছে, যাইতেছে যাইতেছে যাইতেছে, মনে করেন যে একেবারে নরসিংদীর কাছাকাছি চলে গেছে।
শিষ্য আগাই দিতে গেছে, যাইতেছে যাইতেছে, মনে করেন যে
আরে তুই যাস না, হইছে আমি যাইতে পারো।
তুই যাস না, হইছে আমি যাইতে পারো।
না গুরু, আপনারা ছাড়তে ভাল লাগে না, আর একটু আগাই দিয়ে আসি।
আপনারা ছাড়তে ভাল লাগে না, আর একটু আগাই দিয়ে একেবারে নিয়ে গেছে নরসিংদী।
একেবারে নিয়ে গেছে নরসিংদী পর্যন্ত। এবার যা হইছে পকেট থেকে বের কইরা 5টা টাকা হাদিয়া দিস, দিতেছে আর গল্প করতেছে, সামনে অগ্রসর হইতেছে।
এবার যা হইছে পকেট থেকে বের করে 5টা টাকা হাদিয়ে দিতেছে, সামনে অগ্রসর হইতেছে।
গুরু বলতেছে হইছে তো এবার যা।
গুরু বলতেছে হইছে তো এবার যা।
শিষ্য বলে এই তো আরেকটু আগায় দিয়ে আসি।
শিষ্য বলে আগাই দিয়ে আসি।
গুরু মনে মনে ভাবতেছে আমার ব্যাগে 20টা টাকা ছিল,
গুরু মনে মনে ভাবতেছে 20টা টাকা ছিল,
এখন ওই হাদিয়া দিছে আরো কয় টাকা?
এখন হাদিয়ে দিছে আরো কয় টাকা?
5 টাকা। হইছে কত?
5 টাকা। হইছে কত?
এখন কোন সময় টাকাটারে মিলায়া দেখবে, অস্থির হয়ে গেছে।
কোন সময় টাকাটাকে মিলে দেখবে, অস্থির হয়ে গেছে।
আর শিষ্য মনে করতেছে এত দূরে আগাই দিয়ে আসুম যাতে ফেরত না আসতে পারে।
আর শিষ্য মনে করতেছে দূরে আগাই দিয়ে আসুন, ফেরত না আসতে পারে।
যা হইছে, ধমকা টমকায় বিদায় করে দিছে।
যা হইছে ধমকা টমকা বিদায় করতেছে, যেই দেখে
যেই দেখে যে ওই শিষ্যর আর দেখা যায় না, গুরু দৌড়ে গিয়ে গাছের আড়ালে বসছে, বসে ব্যাগের চেন খুলছে।
শিষ্যরা আর দেখা যায় না। গুরু দৌড়ে গিয়ে গাছের আড়ালে বসছে, বসে ব্যাগের চেইন খুলছে, 5টা টাকা 20 টাকার সঙ্গে মিলাই চেইন খুলে দেখে 20 টাকা নাই।
5টা টাকা আছে হাতে, ওই 20 টাকার সঙ্গে মিলাইবে। চেন খুলে দেখে 20 টাকা নাই। এক দৌড়ে আবার শিষ্যের বাড়ি।
দৌড়ে আবার শিষ্যের বাড়ি।
গুরু কি হইছে? কি হইছে মানে?
গুরু কি হয়েছে? কি হয়েছে মানে আমার ব্যাগের 20 টাকা কই?
আমার ব্যাগের 20 টাকা কই? গুরু আগেই তো বলছি সব আপনার বরকতে।
সব আপনার বরকতে।
20 টাকা নিয়ে 15 টাকা বাজার করে খাওয়াইছি আপনারে, আর 5 টাকা হাদিয়া দিস.
খাওয়াইছি আপনার, আর 5 টাকা হাদিয়ে দিস.
এই জনগণ বুঝে না,
জনগণ বুঝে না,
তোমার কাছ থেকে যেটা নেয় না তোমার বরকতে।
যেটা নেয় না তোমার বরকতে।
এদেশে কেউ রাজনীতিতে লস রাজনীতি করে কেউ?
এদেশে কেউ রাজনীতিতে লস রাজনীতি করে কেউ
আমারে বলো, লস প্রজেক্ট
লস প্রজেক্ট
তোমারে যেটা দেয় 5 বছরে এর 5 গুণ তোমার চর্বি বিক্রি করে উদ্ধার করবে।
তোমারে যেটা দেয় 5 বছর এর 5
কথা ঠিক না বেঠে?
আমি আমার এলাকার লোকদের বলতেছি,
আমার এলাকার লোকদের বলতেছি,
আমার এলাকার লোকেরা হোম নাই তো এখান থেকে বেশি দূরে না মনে হয়।
বেশি দূরে না মনে হয়।
এলাকার লোকেরা বলে যে আপনি কি এই সেই হবেন, আসেন না কেন?
এলাকার লোকেরা বলে যে আপনি কি এই সেই হবেন, আসেন না কেন?
আমি ওয়েট,
ওয়েট,
এখন গিয়ে কি করব আমি, এখনো তো অনেকদিন বাকি।
এখন গিয়ে কি করবো আমি, এখনো তো অনেকদিন বাকি।
আর আমি তখনও যদি যাই এ কথা বলবো যে মন চাইলে দিয়েন নাইলে দিয়েন না।
যদি যাই এই কথা বলবো যে মন চাইলে দিয়েন নাইলে দিয়েন না।
হয়তো লোকেরা বলবে হুজুর এইভাবে বললে কি মানুষ ভোট দিবে?
লোকেরা বলবে এইভাবে বললে মানুষ ভোট দিবেন না, দেখ
আমি না দেখ, আমার তো সংসদে যাওয়ার সময়ই নেই।
সংসদে যাওয়ার সময়ই নেই।
মানুষকে এতটুকু বলে দেওয়া,
এতটুকু বলে দেওয়া,
তোমার জন্য যে বরাদ্দ আসবে এর একটা গম কিংবা একটা চাউল আমি এমপি হয়ে গেলে সেখান থেকে ধরবো না।
তোমার বরাদ্দ আসবে একটা গম কিংবা একটা চাউল এমপি হয়ে গেলে সেখান থেকে ধরবো না।
আপনারা জানেন না ভাই, একটা এলাকায় যেই পরিমাণ সরকারি বরাদ্দ, মিস্টার 10 মিস্টার 20,
আপনারা জানেন না ভাই, একটা এলাকায় সরকারি বরাদ্দ মিস্টার 10 মিস্টার 20
যদি জায়গায় জায়গায় ভাগ না হইতো তো ওই এলাকায় সত্যিকার অর্থেই উন্নয়ন ছাড়া একটা ইঞ্চি জায়গা থাকতো না।
জায়গায় জায়গায় ভাগ না হতো, ওই এলাকায় সত্যিকার অর্থেই উন্নয়ন ছাড়া ইঞ্চি জায়গা থাকবে না।
গত 16 বৎসরে প্রথমে শুনছি 18 লক্ষ কোটি টাকা, এখন শুনতেছি 26 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে।
গত 16 বৎসরে প্রথমে শুনছি 18 লক্ষ কোটি টাকা, এখন শুনতেছি 26 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে।
এ টাকা আপনাদের টাকা।
এই টাকা আপনাদের টাকা।
32,000 কোটি টাকায় পদ্মা সেতু হয়েছে, তাহলে 26 লক্ষ কোটি টাকায় অন্তত 100 পদ্মা সেতু বানানো যাইত।
32,000 কোটি টাকায় পদ্মা সেতু হয়েছে, 26 লক্ষ কোটি টাকায় 100 পদ্মা সেতু বানানো যাইত, বাংলাদেশ 5 বছর চালানো যাইত।
এই বাংলাদেশটারে কমপক্ষে 5 বছর চালানো যাইত। এদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি।
এদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি।
আপনি যান সরকারি অফিসগুলোতে, পয়সা ছাড়া ফাইল নড়বে না।
যান সরকারি অফিসগুলোতে পয়সা ছাড়া ফাইল নড়বে না।
ভালো মানুষ আছে, আমি বলবো না যে ভালো মানুষ নাই, কিন্তু ভালো মানুষ খুব বেশি একটা নজরে পড়ে না।
বলবো না যে ভালো মানুষ নাই, ভালো মানুষ সেটা নজরে পড়ে না।
আমি মৌলভী সাহেবও যদি সরকারি কোনো অফিসে যাই, আল্লাহ মাফ করুক, টাকা না দিলে আমার ফাইল বছরের পর বছর পড়ে থাকবে,
আমি মৌলভী সাহেব যদি সরকারি কোনো অফিসে যাই, আল্লাহ মাফ করুক, টাকা না দিলে আমার ফাইল বছর পর বছর পড়ে থাকবে,
আমার দুশ্মনের পক্ষে রায় চলে যাবে।
পক্ষে রায় চলে যাবে।
শুধু যদি দুর্নীতি বন্ধ করা যায়,
বন্ধ করা যায়,
সত্যিকার অর্থেই এদেশ সোনার দেশে পরিণত হবে।
সত্যিকার অর্থে এদের সোনার দেশে পরিণত হবে।